রোজই ডাকি তোমার নাম ধরে, বলি চারু। হঠাৎ ইচ্ছে হল আর কিছু বলি, যাকে বলে সম্ভাষণ, যেমন বলতো সত্যযুগের ভালোবাসায়। সবচেয়ে সহজ ডাক প্রিয়তমে, সেটা আবৃত্তি করেছি মনে মনে। তার উত্তরে মনে মনেই শুনেছি তোমার উচ্চহাসি। বুঝেছি মন্দমধুর হাসি এ যুগের নয়, এ যে নয় অবন্তী, নয় উজ্জয়িনী। আটপহুরে নামটাতে দোষ কি হল, এই তোমার প্রশ্ন। বলি তবে, কাজ ছিল না বেশি, সকাল সকাল ফিরেছি বাসায়, হাতে বিকেলের খবরের কাগজ, বসেছি বারান্দায়, রেলিংয়ে পা দুটো তোলা। হঠাৎ চোখে পড়ল পাশের ঘরে তোমার বৈকালিকী সাজের ধারা। বাঁধছিলে চুল আয়নার সামনে, বেনি পাকিয়ে পাকিয়ে, কাঁটা বিধে বিধে। এমন মন দিয়ে দেখিনি তোমাকে অনেক দিন, দেখিনি এমন বাঁকা করে মাথা হেলানো চুল বাঁধার কারিগরিতে, এমন দুই হাতের মিতালি চুড়িবালার ঠুনঠুনির তালে। শেষে ওই ধানি রঙের আঁচলখানিতে কোথাও কিছু ঢিল দিলে, আট করলে কোথাও বা কোথাও একটু টেনে দিলে নিচের দিকে। কবিরা যেমন ছন্দবদল করে, একটু আধটু বাঁকিয়ে চুরিয়ে। আজ প্রথম আমার মনে হল, অল্প মজুরির দিন চালানো একটা মানুষের জন্যে নিজেকে তো সাজিয়ে তুলছে আমাদের ঘরের পুরনো বউ, দিনে দিনে নতুন দাম দেওয়া রূপে। এ তো নয় আমার আটপহুরে চারু। ঠিক এমনি করেই দেখা দিত অন্য যুগের অবন্তিকা, ভালো লাগার অপরূপ বেশে, ভালোবাসার চকিত চোখে, অমরু শতকের চৌপদিতে। শিখরিণীতে হোক, স্রগ্ধ রায় হোক, ওকে তো ঠিক মানাত। সাজের ঘর থেকে বসবার ঘরে ওই যে আসছে অভিসারিকা, ও যেন কাছের কালে আসছে দূরের কালের বাণী। বাগানে গেলেম নেমে, ঠিক করেছি আমিও আমার সোহাগকে দেব মর্যাদা, শিল্পে সাজিয়ে তোলা মানপত্রে। যখন ডাকব তোমাকে ঘরে, সে হবে যেন আবাহনী, সামনেই লতা ভরেছে সাদা ফুলে, বিলিতি নাম, মনে থাকে না, নাম দিয়েছি তারা ঝরা। রাতের বেলায় গন্ধ তার, ফুলবাগানের প্রলাপের মতো। এবার সে ফুটেছে অকালে, সবুর সয়নি শীত ফুরোবার। এনেছি তার একটি গুচ্ছ, তারও একটি সই থাকবে আমার নিবেদনে। আজ গোধূলি লগ্নে তুমি ক্লাসিক যুগের চারুপ্রভা, আমি ক্লাসিক যুগের অজিত কুমার। দুটি কথা আজ বলবো আমি, সাজানো কথা, হাসতে হয় হেসো। সে কথা মনে মনে গড়ে তুলেছি, যেমন করে তুমি জড়িয়ে তুলেছ তোমার খোপা। বলবো, প্রিয়ে, এই পরদেশি ফুলের মঞ্জুরি আকাশে চেয়ে খুঁজছিল বসন্তের রাত্রি। এনেছি আমি তাকে দয়া করে তোমার ওই কালো চুলে।